সালাম আলাইকুম।
আপনার তো এই সময় ইয়ে করার কথা, রাস্তায় থাকার কথা আপনার।
জি, আমি তো কি করব, আমাদের তো কেউ হচ্ছে,
না না, এখন তো আপনার ক্যানভাস করার কথা না।
আমি তো ক্যাম্পাস করছি না তো, নাথিং।
না না, এখন তো আপনার রাস্তায় থাকার কথা না।
না, আমি তো মানে আমরা তো দুইজন।
না, আপনি আপনার কিছু লোক আছে তো।
হ্যাঁ, একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে, আমি বলি একজন জার্নালিস্ট।
না, সে হোক, এখন আপনার তো থাকার কথা না। আপনার এখন তো আর লোক থাকার কথা না।
না
আপনাকে তো রেস্ট নেওয়া প্রয়োজন নাকি?
না, আমার রেস্ট ভাই আপনার,
না না, এখন আপনার ইয়ে করা যাবে না তো, এরকম আর থাকা যাবে না বাইরে তো।
আমি অনু মানে নিয়মের মধ্যে যেটা আছে দেখেন, আমার গানম্যান আছে একজন পিছনে, একজন হচ্ছে আমার সমর্থক, একজন হচ্ছে সমর্থ, মানে আমি জাস্ট একটু বলি রেস্ট আমার দেখেন সবাইকে মারতেছে, এই কারণে আমি আসছি।
হ্যাঁ, না তা থাক, আমি আপনাকে দেখে এই জন্য আসছি যে এখানে আর থাকা যাবে না আপনাকে। আপনি চলে যান, বাসায় যান, রেস্ট করেন। না না, আমি আমি সারা এলাকায় ডিউটি করতেছি, আমার প্রত্যেকটা কেন্দ্রের লোকজন আছে ডিউটি করতেছি, ঠিক আছে?
আমাদের প্রতি ইউনিয়নে গাড়ি আছে একটা করে,
প্রত্যেকটা জায়গায় দেশের লোক আছে।
আমি এখন যদি ভিডিও দেখাই আপনার, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটা বলছি আপনাদেরকে।
না না, আপনি ওটা ভিডিও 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 অনেক করা যায়।
না, আমি আপনাকে ভিডিও করতেছি না,
না না, বলতেছি ওটা ইয়ে ওটা কোথায় ইয়ে করতেছেন আপনি?
না আমি লাইভে ছিলাম, আমি এমনিও লাইভে ছিলাম। আমি আপনাকে, আপনি তো এখানে ইয়ার মধ্যে নাই।
না, আপনি সুন্দরভাবে চলে যান, ঠিক আছে?
আমাদের গাড়ি প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে।
আপনি সকল জায়গায় আমরা আছি। হ্যাঁ,
আচ্ছা, এখানে কি নিয়ম বহির্ভূত কিছু হয়েছে? মানে যদি একটু অনুমতি দিতেন।
এই আপনার বাইরে থাকা যাবে না তো এখন।
কোথায় কোথায় লেখা আছে?
আপনি মনে করেন যে বাইরে থাকা, আপনি বাইরে থাকা এখন ভালো না তো আপনার জন্য।
ভাই মেহেদি, হ্যাঁ
সেটা ঠিক আছে যে সেটা ঠিক আছে, কিন্তু তো দেবিদ্বারে তো টাকা পয়সার এগুলো ছড়াছড়ি হচ্ছে।
হ্যাঁ, কারোর জন্য না, কেউ এখন বাইরে থাকতে পারবে না। কোন ক্যানভাস এগুলা ওই আপনি মনে করেন যে যেটা মানুষের কাছে শুনুন, হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ করবো একটা বিষয়, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটাও একটু আগে বলতেছিলাম, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, আমি বলবো না, আমি একবার আজকে চেষ্টা করতেছেন, আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে, এটা আমিও জানি। তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন, এর বেশি কিছু না।
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের
না
হুম,
আপনি সুন্দরভাবে চলে যান, হ্যাঁ, এটাই ভালো।
ভাই, ওই যে ছোটনা নাকি একটা ইয়া করে রাখছে,
যেহেতু আপনার আগে পিছিয়ে গাড়ি নাই, এতদিন ঘুরছেন,
ছোটনা কি হয়েছে?
হ্যাঁ একটা গ্রুপ নাকি আমাদের পোলাপেন্টে তাক করে রাখছে, ওই যে
সামনে পিছিয়ে গাড়ি ছিল প্রতিদিন আপনাদের।
কোথায় কোথায়?
ওই যে মেয়েদের সাথে।
হ্যাঁ মেহেদি কি, হ্যাঁ মেহেদি কি হয়েছে বলো তো?
জি ভাই, মোহনপুর ছোটনা, মোহনপুরের ছোটনা কেন্দ্রে
হ্যাঁ কি হয়েছে?
এই যে আমাদের একটা সাজ্জাদ ছেলে আছে, ওই ওই যে আপনি বলছিলেন না মাইক দিয়ে যান, মাইকিং করতে করতে হাড়ে কেউ টাকা দিবেন না এরকম, ওই করতে গেছে, পরে পুরো বিএনপির গ্রুপ মিললা ওরে ইয়ে যায় ধরতে গেছে, পরে ওর বাবা মা ওরে ঘরে নিয়ে গেছে, ওর বাপ মা ঘর থেকে বেরোতে দিতেছে না, আর ওরা হচ্ছে দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, ওরা কোনো ঘর থেকে বের করতে পারলে মারবে এরকম।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ও ও বাসা থাকতে বলো তাহলে, বাসা থাকতে বলো, আর বাসা থাকতে বলো।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু আপনি ব্যবস্থা।
Okay fine. এখন আমি কয়েকটা ইনসিডেন্ট হয়েছে এই কারণে হচ্ছে, যেমন জাফরগঞ্জে একজন স্বর্ণের একটা ইয়ে আছে, উনি টাকা দিচ্ছে, উনি টাকা দিচ্ছে। তারপর হচ্ছে এখানে একজন চেয়ারম্যান আছে, উনি টাকা দিচ্ছে। তো এই ভাই চেয়ারম্যানের নামটা যেন কি, মিজানুর রহমান, মিজানুর রহমান উনি টাকা দিচ্ছে।
স্যার, আপনার নামটা
আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন, তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে, ওনাকে আমি ইয়া থেকে নিয়ে আসছি, আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে আছে আমি এখানে, এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে। তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি, আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই, যদি ঘটে থাকে তাহলে আমি সরি। আর আমি হচ্ছে
সকল লোকের আজকে ক্যানভাস করা নিষেধ।
না, আমি ক্যাম্পাস করতেছি না তো,
আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আছেন, যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা, এখন তো সম্পূর্ণ নিষেধ।
বারোটা
আর এই গাড়ি ঘোড়াও আছে, এখন আপনার ইয়ে করা যাবে না তো।
আমি তো
আপনি একা গাড়ি নিয়ে ঘুরান তো
আপনাকে আমি বললাম
শুনেন, আপনাদের কাজে কিন্তু আমরা নিয়োজিত,
নিরাপত্তার ঘাটতি।
হ্যাঁ সেটা সেটা নিশ্চয়ই,
ঠিক আছে?
আমরা সরকারিভাবে কাজ করতেছি, আমাদের কাজে বিঘ্ন করেন না।
কারণ
না না আমি ইগনোর করতেছি না,
আপনি চলে যান, আপনি
আমাদের প্রতিটি ইউনিয়নে
ঠিক ঠিক আছে,
বাসায় চলে যান।
একটা করে গাড়ি আছে, প্রতিটা ইউনিয়নে।
কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা তো আছি। আপনি যে আছেন, আপনার ঠিক আছে, আপনার কিছু হবে না যে এটার তো কোনো কি আছে।
এবং এখানে প্রতি প্রিজাইডিং অফিসার আমার নাম্বার দেওয়া আছে, ওদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে।
আমরা প্রত্যেকটা ইউনিয়নে
না সেটা সেটা নিশ্চয়ই।
ওই আপনার গানম্যান আছে, কয়জন আছে?
গানম্যান হচ্ছে আরিফ ভাই, আপনি সবার হচ্ছে ইয়া চেক করেন, সমস্যা নেই। এই ইয়ার হচ্ছে পর্যবেক্ষক, এই যে আইডি কার্ড দেখি দেখি, এই যে ওনার, এটা হচ্ছে গানম্যান আরিফ, এটা উনি হচ্ছে পর্যবেক্ষক।
না ঠিক আছে, উনি মনে করেন যে কয়টা অস্ত্রের কাছে সে কি করতে পারবে?
হ্যাঁ সেটাও বিষয়, ঠিক আছে, আমি আমি চলে যাচ্ছি,
এই জন্য আপনি এরকম বাইরে না থেকে আপনি চলে যান।
আপনার এতদিন ছিলেন সামনে পিছিয়ে গাড়ি
ঠিক আছে, আমি
হ্যাঁ, সিঙ্গেল গাড়ি,
ছিল, আপনার এক সিঙ্গেল গাড়ি,
হ্যাঁ ঠিক আছে, আমি
আপনি সুন্দরভাবে, আপনি নিরাপত্তার প্রয়োজন আছে,
নিরাপত্তার ঘাটতি আছে।
নিরাপত্তা অনেক।
আপনি চলে যান।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, ওকে।
হ্যাঁ, সুন্দরভাবে চলে যান।
এই ভোটে হচ্ছে আমরা ভোট করবো না,
এটা রাত্রেবেলা তো এরকম ইয়া নাই
হুম কি বুঝে নাই?
ভোট কেনা কেন হবে তো হচ্ছে আমরা ভোট
যে।
আর ভোট কেনা বেচা হচ্ছে তো ভাই, এটা
করবো।
আপনার সামনে পিছিয়ে গাড়ি ছিল,
আপনারা একটু কোঅপারেট করেন।
ভোট যদি এই
পর্যাপ্ত সাপোর্ট ছিল আপনার সাথে, আপনার আজকে সিঙ্গেল
হ্যাঁ আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ, ভোট কেনা বেচা হচ্ছে, এটা একটু কোঅপারেট করেন ভাই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনারা হচ্ছে এখানে ভোট, এবং একটু আগে আওয়ামী লীগের একটু আগে আওয়ামী লীগের এমপি, একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হয়েছে, আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে
এখন আমরা আস্থা রাখেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
ঠিক আছে,
what ever,
ঠিক আছে, okay sir, sir sir
এইসব ঠেকায় কিছু না, জনগণ যেখানে আছে জনগণ হচ্ছে সকল ক্ষমতার ঊর্ধ্বে। এই এক ব্যক্তি
না সেটা তো নিশ্চয়ই, কিন্তু আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করলাম, বাকিটা এখন আল্লাহ ভরসা।
আল্লাহ সাথে থাকলে
ঠিক আছে,
আপনারা তো আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, এটা তো আমরা দেখতেছি।
আসসালামু আলাইকুম।
আপনাকে বলতেছি যে আপনার নিরাপত্তা প্রয়োজন আছে, আপনি একাই ভাবে ইয়ে করতেছেন আমার
হ্যাঁ সেটা তো সেটা তো নিশ্চয়ই।
এতদিন ছিলেন সামনে পিছিয়ে গাড়ি ছিল আপনার
সাথে।
আমি এতক্ষণ বাসায়
সব সময়।
ঠিক আছে, ওই আপনি মনে করেন যে লাইফে আমাদেরকেই দেখাইতেছে, ঠিক আছে, সবাই আপনার লাইফে হইতেছে, এটা ইয়ে বোঝা যাচ্ছে।
ছিলাম, এটা thank you.
প্লিজ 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 আপনি প্লিজ আপনি ইয়ে করেন, হ্যাঁ যান, হ্যাঁ প্লিজ,
আপনাদের ছবি এক না, আপনাদের ছবি জানি, হ্যাঁ কথা বলতেছে এটা যাচ্ছে, ওকে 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 ঠিক আছে,
Thank you.
ঠিক ঠিক আছে।
ঠিক আছে ভাই। আপনারা ছোট না ঝামেলা হচ্ছে, একটু ছোট নাই দেখেন, ছোট না ছোট না,
জি হ্যাঁ, আমি সুটনা থেকে আসলাম,
এই রাসেল ভাই
হ্যাঁ ওকে শোনো।
সুটনা থেকে আমি আসলাম, সুটনা আমি অনেক বাজলাম, ঠিক আছে।
না না আঙ্কেল একটু রাইট আছে।